বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে মাছ কাটার এমন একটি দুর্দান্ত tips শেয়ার করব, যাতে ছোট বড় মাছ আপনারা মিনিটের মধ্যেই কেটে নিতে পারবেন, ছুরি কিংবা কোনো রকম বটি ছাড়াই। আশা করছি এই ছোট ছোট টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে বাজার থেকে এই ধরনের লাউ কিংবা চাল কুমড়ো বন্ধুরা কিনে নিয়ে আসি, অনেক সময় দেখা যায় পুরোটা হয়তো আমরা রান্না করি না, কিছুটা কেটে হয়তো রান্না করি আর কিছুটা রেখে দিই, কিন্তু কাটা অংশটা আমরা হয়তো ফ্রিজের মধ্যে পাঁচ ছয় দিন রেখে দিই। কাটা জায়গাটা কালো হয়ে যায়, শুকিয়ে যায়। যখন আমরা দ্বিতীয়বার রান্না করতে যাই, বেশ কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিতে লাগে। তাই আপনারা সামান্য পরিমাণ ফয়েল পেপার নিয়ে নেবেন, কাটা জায়গায় ফয়েল পেপার এইভাবে লাগিয়ে দেবেন। দেখবেন আপনাদের কাটা জায়গা কালোও হবে না, শুকাবেও না, কিছুটা অংশ কেটে বাদ দিয়েও দিতে হবে না। ফয়েল পেপার না থাকলে আপনারা পলিথিন এইভাবে কাটা জায়গায় জড়িয়ে রাখবেন। টিপসটি অ্যাপ্লাই করবেন, উপকার পাবেন। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। আমরা যে এই ধরনের শ্যাম্পুর পাতাগুলো ব্যবহার করি না, পাতাগুলো খালি হয়ে গেলে ফেলে দিই, কিন্তু শ্যাম্পুর খালি পাতা ভুল করেও ফেলবেন না। কি কাজে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি? শ্যাম্পুর খালি পাতার মধ্যেও কিন্তু বেশ কিছুটা শ্যাম্পু থাকে। তাই আপনারা যদি এটাকে জমিয়ে রাখেন, যখন তিন চারটে বা অনেকগুলো পাতা হয়ে যাবে, জলের মধ্যে খুব ভালো করে কষলে নেবেন। যে শ্যাম্পুটা থাকবে সেটা জলের সঙ্গে মিশে যাবে। আপনাদের বাড়িতে ভালো জামা কাপড় কিংবা তাওয়ালে যদি এই জলের মধ্যে ভিজিয়ে ধুয়ে নেন, দেখবেন সুন্দর মিষ্টি গন্ধও বের হবে জামা কাপড় থেকে, তাওয়ালে থেকে, সেই সঙ্গে পরিষ্কারও কিন্তু হবে। তাই ফেলে না দিয়ে এইভাবে ইউজ করতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার দেখুন কি করব এটাকে। অনেক সময় আমাদের বাড়িতে যে এরকমভাবে মিষ্টি জাতীয় যে জিনিসগুলো থাকে, আমরা হয় ডাইনিং টেবিলে নয় kitchen স্ল্যাবে এইভাবে রেখে দিই। যেখানেই রাখি না কেন প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়ে যায়, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে পিঁপড়ে চলে যায়, খাবারটা কিন্তু আর খেতে ভালো লাগে না। তাই মিষ্টি জাতীয় যে কোনো জিনিসই আপনারা এইভাবে একটি পাত্রের মধ্যে জল দিয়ে রেখে দেবেন, দেখবেন কোনোভাবেই পিঁপড়ে সেই খাবারের মধ্যে পৌঁছাতে পারবে না, খাবারটি কিন্তু ভালো থাকবে। বেগুন আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বেগুনের দামটাও অনেকটা বেশি, কিন্তু এই যে বেগুনগুলো আমরা বাজার থেকে নিয়ে আসি, ফ্রিজের মধ্যে পাঁচ ছয় দিন রেখে দিলেই বেগুনের গাটা একেবারে শুকিয়ে যায়। তাই কিভাবে ফ্রিজের মধ্যে কুড়ি দিন পর্যন্ত রাখলেও বেগুনটা শুকাবে না, একেবারে টাটকা ফ্রেশ থাকবে। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল।
আপনারা যে কোনো রান্নার তেল নিয়ে সামান্য পরিমাণ যদি একটু বেগুনের গায়ে এইভাবে হাতের সাহায্যে লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন বেগুনের গায়ে ওপরে একটি তেলের লেয়ার থাকবে, যার কারণে আপনাদের বেগুন কিন্তু বন্ধুরা কখনোই শুকিয়ে যাবে না। এই তেলের লেয়ার থাকার কারণে পনেরো থেকে কুড়ি দিন রেখে দেবেন, একেবারে টাটকা থাকবে। এই ধরনের তাওয়াতে আমরা রুটি কম বেশি প্রত্যেকেই করে থাকি, আর বিশেষ করে লোহার তাওয়া বা লোহার জিনিসে রান্না করা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। অনেক সময় হয় ভীষণ ব্যস্ত থাকি, হয়তো রুটি করার পর তাওয়াটা হয়তো আমরা ধুলাম না, এইভাবে রেখে দিলাম, পরের দিন এই তাওয়াতেই যদি রুটি করতে যাই, রাত্রিবেলায় দেখা যায় আরশোলা, টিকটিকি, ইঁদুর এই যে আটা লেগে থাকে, আটাগুলো খাওয়ার জন্য মুখ দেয়। এর ফলে নানারকম ব্যাকটেরিয়া জীবাণু আটাতে লেগে থাকে। পরের দিন যখন না ধুয়ে আমরা রুটি করি, সেগুলো আমাদের শরীরে কিন্তু খাবারের সঙ্গে ঢুকে যায়। তাই ধোয়ার সময় না থাকলে এইভাবে একটি পলিথিন নিয়ে খুব ভালো করেই আপনারা জড়িয়ে রেখে দেবেন, দেখবেন পরিষ্কার থাকবে, ধোয়ার প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আঠাগুলো থাকে না, অনেক সময় আমরা নানা কাজে ব্যবহার করি এই ধরনের ফেভিকুইক আঠাগুলো, কাজ করতে করতে কোনো কারণে হাতের আঙুলে লেগে গেলে বা হাতে লেগে গেলে একেবারে আটকে যায়, সহজে ছাড়ানো যায় না, টানাটানি করতে গেলে অনেক সময় চামড়া পর্যন্ত উঠে আসে। তাই কিভাবে ছাড়ানো যেতে পারে যাতে ত্বকেরও ক্ষতি হবে না, খুব সহজেই ছেড়ে যাবে। সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, নুনটা নিয়ে এইভাবে যদি একটু ডলতে পারেন, নুনটা দানা দানা হওয়ার কারণে খুব সহজে আঠাটা ছেড়ে যাবে। হাতের আঙুলেও যদি আঠা লেগে থাকে এইভাবে একটু ডলে নেবেন, দেখবেন মুহূর্তের মধ্যে আপনাদের হাতটা পরিষ্কার হয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেকের স্বাস্থ্যের ব্যাপারে দেখা যায় ডিমের হলুদ অংশটা খাওয়া বারণ থাকে। সেক্ষেত্রে আমরা ডিমের হলুদ অংশটাকে আলাদা করার জন্য এরকম একটি ঝাঁঝরি যদি হাতা নিয়ে নিই, দেখুন কত সহজেই ডিমের সাদা অংশ আর হলুদটা আলাদা করে নিতে পারি, কোনো রকম অসুবিধা হয় না। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যার সাহায্যে ডিমের সাদা অংশ আলাদা করে নিতে পারি। একটি বোতল নিয়ে নেবেন, বোতলটাকে হালকা চাপ দিলেই কিন্তু সেকেন্ডের মধ্যেই ডিমের সাদা অংশ আপনারা এইভাবে আলাদা করে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে সবজিগুলো থাকে না, বর্ষাকালের বৃষ্টির জল পেলে সবজিগুলো ফ্রিজে যতই রাখি না কেন পচে যায়, আবার শুকিয়ে যেতে থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের যে ব্যাগগুলো থাকে বন্ধুরা, দেখবেন যে ব্যাগের শপিং ব্যাগ বলে, এই ব্যাগের মধ্যে রেখে দেবেন, সবজিগুলো শুকাবেও না পচবেও না, কারণ এই ব্যাগের মধ্যে ছোট ছোট অনেক ছিদ্র থাকে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধার মধ্যে পড়তে হয়। হাতের কাছে যদি একটি ব্রাশ থাকে, ব্রাশের সাহায্যে আপনারা সেকেন্ডের মধ্যে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। দেখুন আমি ব্রাশের ওপরে এইভাবে যে আমার সূচ সুতোটা দিয়ে দিয়েছে, তারপর যে আমার সূচটা রয়েছে সুতোর ওপরে এইভাবে হালকা করে চেপে দেব। হালকা করে চেপে দিলেই কিন্তু বন্ধুরা খুব সহজেই সূচের ভেতরে আপনা আপনি কিন্তু সুতোটা ঢুকে যাবে। দেখুন সেকেন্ডও সময় লাগবে না, সুতোটা আপনারা পরিয়ে নিতে পারবেন। এবার আপনারা বলতে পারেন এটা বড় সূচ, কিন্তু একেবারে যে ছোট্ট সূচ হয় যেগুলোর মুখটা একেবারে ছোট, সেই ছোট্ট সূচে কিভাবে সুতো পরাতে পারবো? এর জন্য আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ ছিটে ফোটা পরিমাণ টুথপেস্ট। সাদা কালারের টুথপেস্ট নিয়ে সুতোর মাথাতে এইভাবে একটু ডলে নেবেন। সুতোর মাথাতে ডলে নিলেন, দেখবেন সুতোর মাথাটা একেবারে সোজা হয়ে যাবে। এমনকি যখন ছোট্ট সূচে আপনারা সুতো পরাতে যাবেন, সুতোর মাথাটা কিন্তু বন্ধুরা কখনোই নড়াচড়া করবে না। এমনকি আপনারা কিন্তু বন্ধুরা এক চান্সেই ছোট্ট সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি এই ছোট ছোট টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে। অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। মাছের আঁশ ছাড়াতে কম বেশি আমাদের প্রত্যেকেরই অসুবিধা হয়, সে ছোট মাছ হোক আর বড় মাছ। তাই আপনারা বাড়িতে যদি এরকম নারকেলের একটি মালা থাকে, আপনারা সেকেন্ডের মধ্যেই কিন্তু ছোট বড় যে কোনো মাছের আঁশ আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি কোনো রকম ছুরি বা বটি ছাড়াই আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে মাছ কেটে নিতে পারবেন। এমনই অসাধারণ টিপস শেয়ার করছি। দেখুন মাছের যে আঁশগুলো কত সহজেই এই নারকেল মালাটা দিয়ে উল্টোভাবে টানতে হবে বন্ধুরা। উল্টোভাবে টানলেই খুব সহজেই উঠে আসবে। আর এই নারকেলের মালাটা প্রাকৃতিক জিনিস, তাই মাছেরও কিন্তু তো মানে কোনো রকম ক্ষতি হবে না। তাই এইভাবে কিন্তু আমরা খুব সহজেই মাছের আঁশ বন্ধুরা ছাড়িয়ে নিতে পারি। নর্মালভাবে যদি মাছের আঁশ ছাড়াতে আপনাদের একটি মাছের আঁশ দশ মিনিট লাগে, এইভাবে আপনারা মাছের আঁশ ছাড়িয়ে দেখবেন বন্ধুরা দু থেকে তিন মিনিটের মধ্যেই আপনাদের মাছের আঁশ কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আমি নিজেও এই টিপসটি অ্যাপ্লাই করি বন্ধুরা, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এইভাবে আঁশ ছাড়ালে কিন্তু খুব দ্রুত মাছের আঁশ ছাড়ানো যায়। এবার তাহলে চলুন, আমি তো মাছের আঁশটা এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার আমরা দেখে নেব যে কিভাবে কোনো রকম ছুরি বা বটি ছাড়াই আমরা মাছটাকে কেটে নিতে পারি। এর জন্য বন্ধুরা ছোট্ট একটি আমাদের কাজ করতে হবে এখানে। দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাঁচি। আমি কিন্তু কাঁচির সাহায্যে মাছ বন্ধুরা কেটে থাকি, আমি বলে নয়, আপনারা অনেকেই দেখবেন কাঁচির সাহায্যেও কিন্তু তারা মাছ কাটেন। কি করতে হবে বন্ধুরা দেখুন, কাঁচিটা দিয়ে সবার প্রথমে লেজ, কানকো, মাছের ডানা এগুলোকে না আমি সবার প্রথমে খুব ভালো করে কেটে নিলাম। দেখুন লেজ, এবার আমাদের কি করতে হবে, কাঁচির সাহায্যেই কিন্তু এইভাবে দেখুন পেটের দিকটা আমি সবার প্রথমে কেটে নিচ্ছি। পেটের দিকটা কেটে নেওয়ার পর বন্ধুরা ভেতরের যে নোংরাটা থাকে মাছের নাড়িভুঁড়িটা, দেখুন নোংরাটাকে আমি এইভাবে বের করে নিচ্ছি। তারপর আপনারা আপনাদের পছন্দের মতো মাছগুলোকে পিস পিস করে নিতে পারবেন। এইভাবে কাঁচি দিয়ে অনেক সময় মাছ কাটলে কিন্তু আমরা অনেক সময় এমন অনেক মারা আছেন যারা বটিতে বসে নিচু হয়ে মাছ কাটতে পারেন না, তারা কিন্তু খুব সহজেই মাছ কেটে নিতে পারবেন, মাছগুলোও সুন্দর কাটা হবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন।